ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর বাইরের ওয়েদার তো একদম দারুণ। সাউন্ডটা কমাও মাম্পা। আর এই যে এমন ওয়েদারে সে আর উঠতে পারছে না, বসে বসে সে টিভি এনজয় করছে, ঠিক আছে। আর এখানে মা বসে আছে, আর আমি এই যে যাচ্ছি নাও চাটা নিয়ে খাচ্ছি। মায়ের চা খাওয়া হয়ে গেছে, এখন বেরোবো আমি। আমি আর মা।
কফি
কফি নেই, কোথায় পাবো কফি?
খাবার।
কি খাবার আনবো লিস্ট করে দে, কি খাবার আনতে হবে তোর জন্য।
তুমি জানতে বোধহয় বললে
হ্যাঁ চামড়ু যাবো কি তোর জন্য খাবার আনতে যাচ্ছি? আমি যাচ্ছি গোপাল ঠাকুরের জামা কাপড় আনতে। তোর বার্থডের সময় তোকে এনে দেবো। এই যে সোমবার গোপাল ঠাকুরের বার্থডে, তাই জন্য গোপাল ঠাকুরের জন্য জিনিস কিনতে যাচ্ছি। তো কি আনবো তোর জন্য? এই তো বসে বসে লেস খেলি, আর সব খেলি। হুম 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 কিচ্ছু আনতে পারবো না।
কফি আনবে।
কফি একদম না, শীতকাল ছাড়া কফি খাওয়া যাবে না। মা বৃষ্টিটা একটু ধরেছে, চলো বেরিয়ে যাই, নাহলে এরপর আর বৃষ্টি শুরু হয়ে গেলে আর যেতে পারবো না, আর টাইমও নেই যাওয়ার। চলো বন্ধুরা। বন্ধুরা সোমবার জন্মাষ্টমী আমরা সবাই জানি, তো তার জন্য একদম কি বলবো টুয়েলভ আওয়ারে যে কেনাকাটাগুলো বাকি থাকে সেগুলো কিনতেই হবে। আসলে কি জানো, প্রত্যেকটা দিন সন্ধেবেলা করে এত বৃষ্টি নামছে যে আমি বাইরে বেরোতেই পারছি না। তাও আজকে বৃষ্টি পড়ছে, কিন্তু সেইরকম হারে বৃষ্টি পড়ছে না। তো আমি ভেবেইছি বৃষ্টি হয়ে জল জমে যাবেও, তাও আমাকে আজকে বেরোতেই হবে, কারণ আগের দিনের জন্য আমি কোনো কাজ, মানে রবিবারের জন্য আমি কোনো কাজ জমিয়ে রাখতে পারবো না। এছাড়াও কিন্তু সংসারের বলো বা আদার্স অনেক টুকিটাকি কাজ থাকে জানো তো, ওই জন্য আমি চেষ্টা করি সব সময় অ্যাডভান্স কাজ এগিয়ে রাখতে। তো যাই হোক, ব্লগটা আজকে কিন্তু আমি প্রত্যেক দিনের মতন রান্না বলো বা ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং, ক্লিনিং এইগুলো কিছুই শেয়ার করব না। তবে হ্যাঁ, এইটুকু কথা দিচ্ছি, যেটুকু তোমাদের সাথে শেয়ার করব আশা করি তোমাদের কাজে লাগবে, তোমাদের সাহায্যে লাগবে। মানে আমি চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে যাতে তোমাদের এতটুকু উপকার হয় সেটা মাথায় রেখে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করি। তো চলো বন্ধুরা, আমি আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে আমি কয়েকটা স্টোরেজ বক্স কিনেছিলাম, আর এই দেখো আমি কি সুন্দর করে কিন্তু আমার ডেলি ওয়্যারের যে নাইটি কুর্তিগুলো সেগুলো কিন্তু এই বক্সটার মধ্যে ঢুকিয়ে রেখেছি, মানে গুছিয়ে রাখলাম। আর বর্ষাকালে যেহেতু একটা ভ্যাপসা গন্ধ বেরোয় জামা কাপড় থেকে, তাই কিন্তু আমি প্রত্যেকটা বক্সে এরকম কোনায় কোনায় ন্যাপথলিন দিয়ে দিই, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোয়, তোমরাও কিন্তু করতে পারো। আর দেখো আমার আলমারিটা পুরো অর্গানাইজ হয়ে গেছে। আগেই আলমারিটা যখন খুলতাম না, আমার মানে খুললেই আমার কান্না পেত যে এগুলো আমি কীভাবে গোছাবো, কী করে আমি অ্যারেঞ্জ করবো বা অর্গানাইজ করবো। কিন্তু দেখো বুদ্ধি খাটিয়ে যদি আমরা একটু কেনাকাটি করে বা গুছিয়ে রাখি তাহলে কিন্তু সব জিনিস কিন্তু আমাদের সংসারের অর্গানাইজ থাকে। তো যাই হোক, সন্ধ্যের এছাড়াও কিন্তু আমার মানে সন্ধেবেলা সংসারের যেটুকু কাজকর্ম থাকে সেটুকু কিন্তু আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। আর মা কিন্তু ওখানে সন্ধেবাতিটাও দিয়ে দিয়েছে, প্লাস মাছগুলোকেও খেতে দিয়ে দিয়েছে। যেহেতু একটু তাড়া আছে বন্ধুরা, আমি তাড়াহুড়োই করছি। আর এখানে দেখো সন্ধেবেলায় আমাদের তুলসী মঞ্চটা কেমন লাগছে দেখতে, একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমার এই তুলসী মঞ্চটা দেখতে ভীষণ পছন্দ করে, তোমরা কমেন্ট করে বলো, তাই আর একবার মনে হলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। মা বেশ কিছুটা আগিয়ে গেছে, তারপর আমি দরজাটাকে ভালো করে লক করে এইবারে আমি বেরিয়ে গেছি। আর ট্রামডুবুতে পৌঁছেও গেছি, সেটা আর শেয়ার করলাম না। আর এই পান্না টি হাউস থেকে কিন্তু আমি চায়ের পাতা কিনি, এই দোকানের চা হচ্ছে একদম ফেমাস, ভীষণ ভালো। তো চলো, আর দেখতে পাচ্ছ আজকে কি পরিমাণে ট্রামডুবুতে ভিড়, যেহেতু একদিন বাদেই জন্মাষ্টমী, তো সব ফুলের দোকান, তারপর গোপালের জামা কাপড়, মানে কি বলবো ঠাকুরের জামা কাপড়ের দোকান, দশকর্মার দোকান, দাঁড়ানো যাচ্ছে না। আর যেহেতু শনিবার এই ব্লগটা আমি শ্যুট করেছি, শনিবার মায়ের মন্দিরে কিন্তু বেশ ভিড় হয়, সবাই শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে এসে পুজো দেয়। আর দেখো মাকে কি সুন্দর লাগছে। ট্রামডুবু আসলে মায়ের মন্দিরে এসে মাথা ঠুকবো না, এটা হতেই পারে না। তোমাদেরও একবার মাকে দর্শন করে দিলাম, আর একবার পুরো জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কি পরিমাণে ভিড়। এখানে আমি ক্যামেরা করব কি, একটা ঠেলা দিচ্ছে ওদিকে গিয়ে পড়ছি, এই ঠেলা দিচ্ছে ওদিকে গিয়ে পড়ছি। আর প্রত্যেকটা ঠাকুরের জামা কাপড়ের দোকানে বিশাল লাইন। আমার প্রায় এক ঘন্টা ওপর সময় লেগেছে ভালো করে ঠাকুরের জামা কাপড় বেছে কিনতে। আর দেখো কি সুন্দর চোখ দাঁড়িয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবো। কিন্তু বিশ্বাস করো এত পরিমাণে দাম চাইছে, নর্মাল সময় কিন্তু আমি যখন জামা কাপড় কিনি এত দাম চায় না, তবে আজকে জানি না এত কেন দাম চাইছে। যেটাই ধরছি তিনশো, সাড়ে তিনশো, চারশো, মানে ভালো যেটা দেখতে লাগছে, রাজ বেশ যেটাকে বলে, এইরকম দাম বলছে। তো আমি একটা নিয়েছি, অনেক চার পাঁচটা দোকান পরপর তো থাকে, তার মধ্যে একটা দোকানে দেখলাম একটু রিজনেবল, সেখান থেকেই আমি গোপালের জামাটা কিনলাম। আর সারা বছর তো টুকটুক করে জামা কাপড় কেনাই হয়, আমি কিনি, আমার শাশুড়ি মা কেনে, তো মোটামুটি অনেক জামা কাপড় কিন্তু গোপালের হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি এই দোকান থেকে একটা জামা ভালো দেখে কিনেছি, আমার সাধ্য মতন আমি কিনেছি। তো চলো এবার এগিয়ে যাওয়া যাক, আর যা ভিড়। আর আমার মতন তোমরা কে কে এই কাচের সেরামিকের জিনিসের ওপর লোভ আছে প্লিজ আমায় কমেন্ট করে বলো তো। আমার কেন কে জানে কাপ রয়েছে, তা সত্ত্বেও না আমার জো আমার আমি কিনি না কিন্তু বন্ধুরা, বাট দেখতে আমার ভীষণ ভালো লাগে কাচের জিনিস, সেরামিকের জিনিসের ওপর না আমার একটা আলাদা লোভ রয়েছে। আর এই দোকানটায় দেখলাম বেশ ভালো ভালো না কাপ রয়েছে।
চকলেট রোল। এই মাখানাটার দাম কত জেঠু? পঞ্চাশ। পঞ্চাশ। কত গ্রাম আছে গো জেঠু? এইখান, এইটা, এইটা কত? সবই ফিফটি রুপিস।
এদিকে দেখো একটু বাজারের দিকে চলে এসেছি, কারণ দশকর্মা যে বাজারটাও না আজকে ভাবছি করে নিয়ে যাবো, বারবার করে তো আর আসা সম্ভব না। আর এখানে দেখলাম কি সুন্দর দেখো গোপালের সিংহাসন বিক্রি হচ্ছে, আবার গোপালকে বসিয়ে মনে হয় এখানে বিক্রি করছে। এখানেও দেখলাম কিছু ভালো ভালো কালেকশন রয়েছে। আর এখান থেকে আমি সুন্দর দুটো জিনিস নিয়েছি, একটা হচ্ছে গোলাপ জল আর একটা হচ্ছে সুগন্ধি, যেটা দিয়ে গোপালকে স্নান করানো হয়। সোমবার তোমাদের সাথে অবশ্যই আমি ব্লগটা শেয়ার করব, সেই ব্লগটা তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমার এখান থেকে যা যা দশকর্মার জিনিস নেওয়ার সেগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে। আর দেখি এইবারে কোথায় যাওয়া যায়। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বন্ধু তারা তো জানো যে আমি বেরোলে আমার মেয়ের জন্য দুটো কি তিনটে পেন কিনে নিয়ে বাড়িতে যাব, কারণ ওই তীর্থের কাকের মতন দাঁড়িয়ে থাকবে যে মা বেরো মা বেরিয়েছে মানে মা আমার জন্য দুটো পেন আনবে। আর আমারও না ছোটোবেলায় ঠিক এই হ্যাবিটটা ছিল, যখন মা বাবা বেরোতো কিছু বলতাম না, শুধু বলতাম বাবা বা মা দুটো পেন এনে দেবে। তো মঙ্গলবার থেকে এমনিটা এমনিতেই মেয়ের পরীক্ষা, ওর পেন কয়েকটা লাগবেই ব্ল্যাক কালির, তো সেই জন্য চারটে কি পাঁচটা পেন নিলাম। তবে হ্যাঁ, পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যেই কিন্তু আমার পেনের দাম সীমাবদ্ধ, এর বেশি উঠি না, মানে ইউজ অ্যান্ড থ্রো যে পেনগুলো হয় জানো তো বন্ধুরা। তো যাই হোক, আমি আর মা পেন টেন কিনে সব বাজার টাজার করে এইবারে রিক্সায় উঠলাম। আর নেমে এই টেস্ট অ্যান্ড বাইট, এটা আমার বাড়ির সামনেই একটা দোকান, এখান থেকে মেয়ের জন্য টুকটাক কিছু জিনিস কেনার আছে আর একটা নিউট্রেলা নেওয়ার আছে। কি কি কিনলাম অবশ্যই ব্লগটা দেখো, সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে আমি শেয়ার করব। তো এখানে মা একটু কোল্ড ড্রিঙ্কস খায় বলেছিল, তো মায়ের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, আর মেয়ের জন্য বোধহয় একটা নিউট্রেলা আর একটা কোনো কিছু নিয়েছিলাম।
এই সরা, এটা তো নিউট্রেলা, ঠিক আছে। আর এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
পেন এনেছো?
কি পেন? তুই তো পেনের কথা আমাকে বলিসনি।
বলতে হবে সব কিছু।
আচ্ছা নিউট্রেলা দেখা ডেটটা ঠিক আছে কিনা। আর এটা দেখ আনার দানা, আর এই যে গুড নাইট রোল অন,
হ্যাঁ,
এই যে ইস্ট এনেছি, আর একটা ইয়ে নিয়ে এসেছি চা পাতা। ওকে, কি দাঁড়া দাঁড়া না, এখন খাস না বাবা, ঠান্ডা।
না না, ভালো জিনিস নিয়ে এসছে মা।
মাম্পা এইটা নিয়ে যা, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
নিয়েছি একটা, নিয়েছি, ভালো জিনিস নিয়ে এসছে মা।
কি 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 তাড়াতাড়ি দাও, কে তাড়াতাড়ি দাও।
দাঁড়া দাঁড়া, ওটা রাখ আগে, ওটা রাখ, এখন গরম নাহলে খাবি না। মানে তো হচ্ছে না। কটা পেন আছে দেখ, কটা পেন আছে?
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
এরকম পেন আছে?
না,
ভালো তো,
খুব ভালো।
পরীক্ষার জন্য মাম্পা, মঙ্গলবার পরীক্ষার জন্য এখন তুলে রেখে দাও, এখন খাবে না কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা। চলো বন্ধুরা এখন দেখি আমি যে কি কি কিনলাম।
এই যে চা পাতা নিয়েছি, চা পাতা, একটা হিমালয় টোনার এনেছি, সবচেয়ে ভালো কম দামে পুষ্টিকর খাবার। তোমরা যদি কেউ ইউজ করো তো হিমালয় টোনার ইউজ করবে। All skin type, oily skin, dry skin, normal skin সবাই ইউজ করতে পারো। এই যে এখন বর্ষাকাল হয়ে এসেছে, ওই জন্য গুড নাইট রোল অন খুব দরকার। মেয়ে পড়তে যায় যখন স্কুলে যায় রোল এটা দিয়ে পাঠাই। আর এটা লেডিস রেজার নিয়ে এসেছি। আর এইটা বেশ দেখলাম পুদিনা গলি ডাইজেস্টিভ, ওই খাবার পর একটু মুখ শুদ্ধির জন্য আনলাম। আর একটা হাজবেন্ডের ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো, ব্রাশ আনলাম। আর এটা রুমাল রাখার জন্য একটা স্টোরেজ বক্স আনলাম। এই দেখো, এর মধ্যে ছোট ছোট সক্স, মানে ধরো বাচ্চাদের যা মোজা বা ছোট ছোট রুমাল যেগুলো হ্যান্ডকি যেগুলো হয় না, এই জায়গাটা রাখলে কি বলতো ওই খুঁজতে হয় না, এক জায়গায় থাকলে সঙ্গে সঙ্গে বার করে নেওয়া যায়। এইটা এনেছি। আর কি আনলাম গোমা? উফ, আমি শুধু ও এই যে ন্যাপথলিন, ভীষণ লাগে ন্যাপথলিন, আমার প্রচুর লাগে। আর এই যে গোপালের জন্য জামা, জামা দাঁড়াও দেখাই জামাটা, নাকি আজকে দেখাবো?
গোপালের জামা।
ও আর এই যে ইয়ে নিয়ে এসেছি গোলাপ জল। কি হলো তোর আবার? এখন খাস না, এখন ভাত খাবি, এখন খাস না। গোলাপ জল আর একটা সুগন্ধি যেটাকে বলে সেটা নিয়েছি। আর গোপালের জামাটা আজকে দেখাবো না, ওটা সাসপেন্স দেখ, ওটা জন্মাষ্টমীর দিন দেখাবো গোপালকে সাজিয়ে। চলো, যে নিউট্রেলা, এটা তোমার পিনাট না, এই পিনাট এটা দেখ তো
হেজেলনাট।
হেজেলনাট, এটা হেজেলনাট নিয়েছি কেন পিনাটটা খাই না, খুব একটা বিচ্ছিরি খেতে। এটা ওই কি বলে বাটার দিয়ে খেয়ে নিচ্ছিস এখনই, কি বলবো, বাটার টোস্ট করে দেওয়ার পর না ওপরে দিয়ে দিলে বেশ টেস্টি লাগে। আর খাস না, পেট কামড়াবে। দুদিনে শেষ করে দেবে এটা, দুদিনে। ইস কিভাবে খাচ্ছে, রেখে দে, রেখে দে, এবার খেতে নেই, স্পুন নে, স্পুন নে, রেখে দাও।
তোমরা অনেকেই আমায় কমেন্ট করে বলছো দিদি আমার হেয়ার মানে হেয়ার ফল হচ্ছে, টাক পড়ে আছে সামনেটা। আচ্ছা, অনেকে বলছো স্কিনে গ্লো নেই, স্কিনে পিগমেন্টেশন দূর করবো কীভাবে, অনেকে অনেক রকম কমেন্ট করছো। এবারে বলো তো তোমরা কজন proper skin care hair care করো? তোমরা মাসে কবার তোমাদের স্ক্যাল্প পরিষ্কার করো, মানে কবার তোমরা শ্যাম্পু করো, সেটা আগে আমায় কমেন্ট করে বলবে। কতদিন তোমরা সপ্তাহে কতদিন হট অয়েল ম্যাসাজ করো সেটা আমায় কমেন্ট করে বলবে। আদৌ কি তোমরা শ্যাম্পু করার পর কন্ডিশনার সেরাম ইউজ করো সেটাও আমায় কমেন্ট করে বলবে। এইগুলো কিন্তু জানার খুব দরকার। এবারে আসছি স্কিনে। স্কিনে যে অনেক সময় দেখবে আমরা এদিক ওদিক যাচ্ছি মেকআপ করে, কাজল, লিপস্টিক, লাইনার কত কি হাবজি গুবজি মেখে বেরিয়ে যাচ্ছি, আসলাম এসে কোনো রকম মুখটা ধুয়ে শুয়ে পড়লাম। প্রপার কিন্তু মেকআপ না তুলে শুলে কিন্তু তোমার স্কিনে পিগমেন্টেশন আসবে, ডার্ক সার্কেল পড়ে যাবে, আরও অনেক কিছু। অবশ্যই আই মেকআপ আর লিপস্টিক তুলবে ক্লিনজিং ক্লিনজিং মিল্ক তুলো দিয়ে, তুলোটাকে ভিজিয়ে ক্লিনজিং মিল্ক দিয়ে চোখের মেকআপ, ঠোঁটের মেকআপ রিমুভ করবে, ভালো করে ফেস ওয়াশ ইউজ করবে, তারপরে টোনার ইউজ করবে। যে কোনো ভালো কোম্পানির টোনার তোমরা ইউজ করতে পারো। যাদের অয়েলি স্কিন তারা নিম, aloe vera, cucumber toner use করবে। তারপর ভালো একটা সেরাম ইউজ করবে। আমি এখানে কোরিয়ান ব্র্যান্ডের সেরাম ইউজ করেছি। তোমাদের কোরিয়ান ব্র্যান্ড না পারলেও তোমরা যে কোনো একটা ভালো ব্র্যান্ডের সেরাম অবশ্যই অবশ্যই রাতের বেলা ইউজ করবে।
কী সিরাম ইউজ করবে তাও তোমাদের বলে দেবো আমি পরের ব্লগে। আন্ডার আইয়ের জন্য একটা ভালো আন্ডার আই ক্রিম তোমরা ইউজ করতে পারো। আমি এখানে এম ক্যাফিনের আন্ডার আই ক্রিম ইউজ করছি। তবে আন্ডার আই ক্রিম ইউজ করার পর কিন্তু রাত জাগা যাবে না, মোবাইল ঘাটা যাবে না, সিধা গিয়ে কিন্তু ঘুমিয়ে পড়তে হবে, নাহলে কিন্তু এর কোনো এফেক্ট তোমরা দেখতে পাবে না। আর এইভাবে দেখো আলতো করে কিন্তু আমি মাসাজ করে নিলাম। তারপরে ফিঙ্গার রিং দিয়ে কিন্তু ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ তোমরা মাসাজ দেবে।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে ডট পৌনে নটা, আর আমি এক্ষুনি স্কিন কেয়ার করে উঠলাম। তোমরা দেখতেই পাচ্ছ পুরো আমার চোখে দেখো, চোখে ঠোঁটে কিন্তু আমার এতটুকু কিন্তু মানে না লিপস্টিক আছে না কাজল আছে, আর লাইনার আইলাইনার আইলাইনার তো আমি পরতেই পারি না, আমার হাত প্রচণ্ড কাঁপে, কেউ পরিয়ে দিলে পরি, বাট আমি নিজে না আইলাইনার করতে পারি না। আর তোমরা জানো আমি কোনো রকম মেকআপ কিচ্ছু ইউজ করি না, শুধু যাওয়ার সময় লোটাসের একটা প্রফেশনাল রেঞ্জের একটা ক্রিম শুধুমাত্র ইউজ করে যাই, ওটাই আমার মেকআপ লুক দেয়। তোমরা বলো, আমি তোমাদের দেখিয়ে দেবো আমি কি ইউজ করি, আগেও দেখিয়েছি, আর নতুন কোনো সাবস্ক্রাইবাররা জানতে চাইলে বলে দিও, বলে দেবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি নাইট ক্রিম কিন্তু ইউজ করিনি, শুধুমাত্র টোনার আর সেরামটা ইউজ করি, তাতেই কথা স্কিনটা কেমন গ্লো করছে না। এরপর আমি শোবার পনেরো মিনিট আগে আমি নাইট ক্রিম ইউজ করে তারপরে শুই। তো night skin care routine share করে নিলাম। আজকে হচ্ছে শনিবার দিন, শনিবার দিন এইটুকুই ব্লগটা রাখলাম। তবে ব্লগটা কিন্তু আমি এখানে এন্ড করব না, ব্লগটা আমি এন্ড করব রবিবার দিন দুপুর অবধি, মানে দুপুর অবধি টেনে তারপর আমি এন্ড করব। তো পুরো ব্লগটা বন্ধুরা দেখো, আজকে এইটুকুই, আবার কাল সকালবেলা তোমাদের সাথে সবার দেখা হচ্ছে। তো good night.
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। রবিবার দিন আবার আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন বেশ খানিকটা সকাল, কিন্তু আজকে সকালটা দেখলাম আকাশটা মেঘাচ্ছন্ন, বাট বৃষ্টির দেখা নেই। তো ভাবলাম অনেক দিন কিন্তু আমি ওয়ার্কআউট করিনি আর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করিনি, মানে ওপেন প্লেসে। তো ভাবলাম সুযোগের সদ্ব্যবহার করি, যখন বৃষ্টি নেই আজকে একটু ওয়ার্কআউট করিনি। তোমরা যাদের বাড়িতে এরকম বড় ছাদ আছে তারা কিন্তু জোরে জোরে তোমরা যদি একটু হাঁটতে পারো, দেখবে আমাদের অনেকটা শরীর থেকে কিন্তু ঘাম বেরিয়ে যায়। যখন তোমাদের ঘামটা বেরিয়ে যাচ্ছে না, তখন কিন্তু আমাদের শরীর থেকে অনেকটা টক্সিন বেরিয়ে যায়। এই টক্সিন যদি বেরিয়ে যায় না, তাহলে দেখবে স্কিনে কিন্তু অটোমেটিক গ্লো আসে আর মুখটা দেখবে চকচক করে। যখন আমরা ঘামি দেখবে আমাদের মুখটা কেমন চকচক করে না, তখন কিন্তু আমাদের শরীর থেকে টক্সিনগুলো বেরিয়ে যায়। তারপর দেখো কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো আমরা গৃহিণীরা ঘরে বসেই করতে পারি, এই এক্সারসাইজগুলো কিন্তু আমি করে নিই আমার শরীরের মেদ ঝরানোর জন্য। প্রচণ্ড পরিমাণে আজকে আমি আমার ঘাম ঝরিয়েছি, বলতে পারো যেমন জোরে আমি দৌড়েছি, আমি সব তো আর ক্যামেরা করতে পারিনি, তেমন জোরে কিন্তু আমি এক্সারসাইজগুলো করেছি। তবে একটা কথা তোমাদের বলে দিই বন্ধুরা, কন্টিনিউ এক নাগাড়ে কিন্তু এক্সারসাইজ করবে না বা কন্টিনিউ একভাবে কিন্তু হেঁটে যাবে না। তোমরা যদি প্রথম বিগিনার হও, মানে প্রথম যদি শুরু করো, তাহলে কিন্তু কোনো দিনও পনেরো মিনিট দশ মিনিটের জন্য এক্সারসাইজ করবে না। খুব জোর পাঁচ মিনিট প্রথমে দু তিন মিনিট হাঁটলে যদি হাঁপিয়ে যাচ্ছ তাহলে একটু রেস্ট নিয়ে নাও, তারপরে আবার কন্টিনিউ শুরু করো। দেখো আমি একটু এক্সারসাইজ করলাম, আবার একটু গাছগুলোকে দেখে নিলাম, আবার এক্সারসাইজ করলাম। এইভাবে কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করেছি। আর দেখো এখানে আবার গাছেরও কিছু পরিচর্যাও করে নিলাম, এটাও কিন্তু একটা এক্সারসাইজ। এই যে বড় বড় টবগুলোকে আমি এখান থেকে ওখানে সরাই, এইগুলোও কিন্তু একটা এক্সারসাইজ, এটা মাসেল কি বলবো, মাসেল এক্সারসাইজ যাকে বলা হয়। আর এই যে এক্সারসাইজটা, এটা আমি ঘরেও করি বাইরেও করি, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ফ্যাট রিডিউস করে, বেলি ফ্যাট থেকে শুরু করে থাই যেটাকে বলে আমাদের হিপের বলো, সেখানে কিন্তু খুব ভালো ফ্যাট রিডিউস করে। তো যাই হোক, এক নাগাড়ে কন্টিনিউ কথা বলছি তো হয়তো কথা জড়িয়ে যাচ্ছে, প্লিজ কিছু মাইন্ড করো না বন্ধুরা, একটু বুঝে শুনে নিও। আর এখানে ভাবলাম ওয়েদারটা আজকে এতটাই ভালো, একটুখানি এখানে বাগানে বসেই আমি আমার ড্রাই ফ্রুটগুলো খেয়ে তারপরে সিধা নিচে যাবো। কেন বলো তো, একেবারে এক্সারসাইজ করার পর না সঙ্গে সঙ্গে যদি তুমি ঘরের কাজকর্ম ধরো, এতে কিন্তু তুমি খুব বেশি হাঁপিয়ে যাবে। ওই জন্য একটু রেস্ট নেবে, পাঁচ দশ মিনিট শরীরটাকে পুরো শিথিল হতে দেবে, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হতে দেবে, তারপরে কিন্তু তুমি যাবতীয় সংসারের কাজকর্ম করো, দেখবে তোমার শরীরে তিন গুণ এনার্জি কিন্তু এনহ্যান্স হয়েছে। তো তোমাদের একবার বাগানটাকেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিলাম, কারণ তোমরা আমার বাগান দেখতে ভীষণ পছন্দ করো। অনুরাধা, তুমি আমায় কমেন্ট করে বলেছিলে যে তোমার কি বাগান করাটা কি ছোটো থেকে হ্যাবিট? না গো, বাগান করাটা আমার ছোটো থেকে হ্যাবিটের মধ্যেই ছিল না। এই লকডাউন পিরিয়ডের সময় থেকে আমি বাগান করছি, প্রায় এখন কোভিডের পর থেকে কন্টিনিউ এখনও কিন্তু এই বাগানের ওপর একটা ভালোবাসা জন্মে গেছে বলতে পারো। আর তোমাকে একটা রিকোয়েস্ট করছি, তুমি আমাকে আপনি না বলে যদি তুমি বলো তাহলে কিন্তু আরও বেশি আমাদের। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই রাখছি, আবার কাল দেখা হবে, টাটা।